বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওতে মালবেরি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা সঙ্গে থাকুন ও দেখতে থাকুন। মালবেরি ফলটার নাম শুনলেই মনে হয় বিদেশি বিদেশি ফল। মালবেরি ফল যেমন খেতে সুস্বাদু তেমনই পুষ্টিকর। মালবেরি ফল যখন কাঁচা থাকে তখন সবুজ হয়, পাকলে সেটা লালি বা কালচে হয়ে যায়। মালবেরি গাছ খুব অল্প পরিচর্যা করলে এর থেকে ভালো ফল পাওয়া যায়। এই মালবেরি গাছটা ছোটোবেলায় নার্সারি থেকে আমি আড়াইশো টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। এই গাছটা কত বড় হয়ে গেছে, এতে প্রচুর মালবেরি ধরেছে। এটা ফলের ক্রেটে বসিয়েছিলাম বলে এত বড় হয়ে গেছে। বন্ধুরা, এই মালবেরি গাছ পশ্চিমবঙ্গের যে কোনো মাটিতে হয়। আসার আগে একটা কথা মাথায় রাখতে হবে, শীতকালে এর ডালগুলো ছিটে দিতে হবে, প্রুনিং করে দিতে হবে। যেই ধরনের মালবেরি গাছ হোক না কেন আপনার করতেই হবে। যে বছরের যে কোনো সময় এই মালবেরি গাছ প্রজাতি দেখা যায়। বন্ধুরা, মালবেরি ফল যে কোনো রোগের প্রতিরোধ করে।
বন্ধুরা, মালবেরি ফল আমাদের জীবনে অনেক সাহায্য করে। এই গাছের ফল ক্যান্সার ও ডায়াবেটিস রোগীদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা আরও বাড়িয়ে তোলে। এই ফলটির মধ্যে রয়েছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও অনেক গুণাগুণ। তাই এই কারণে মালবেরি ফল নানান রকমের রোগ ব্যাধির প্রতিরোধ করে থাকে। এই ফলটির মধ্যে রয়েছে আয়রন, ভিটামিন, পটাশিয়াম, রাইবোক্লোজম ইত্যাদি। কারণে এই ফলটি এতগুলো রোগ প্রতিরোধ করতে মানুষকে সাহায্য করে। এই ফলটি মানুষের ব্যাকটেরিয়াল ইনফেকশান এবং আগে বললাম যে ডায়াবেটিস ও ক্যান্সার রোগকে পুরোপুরি নির্মূল করতে এই ফলটি খুব উপকার করে। এই মালবেরি ফলটি মানুষের অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রিত রাখে এবং আপনার লিভারকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। বন্ধুরা, মালবেরি ফল চোখের সমস্যা সমাধানে অনেক সাহায্য করে। মানুষের চোখের রেটিনার মধ্যে যাবতীয় যে প্রবলেম, এই প্রবলেম সলভ করার জন্য মালবেরি ফল কিন্তু খাওয়া যেতেই পারে। বন্ধুরা, মালবেরি ফল খাওয়ার অনেক প্রকার বা বিভেদ রয়েছে। যেমন এটি পেকে গেলে আমরা এমনি ফলের মতোও খেতে পারি, বা এটি দুধের সঙ্গে ভিজিয়েও খাওয়া যায়, বা এটাকে জুস বের করেও এর সঙ্গে খাওয়া যেতে পারে। মালবেরি ফলের একটি গুরুত্বপূর্ণ গুণ রয়েছে, এটি মানুষের শরীরে কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। এছাড়া এই ফলটি মানুষের বৃদ্ধ বয়সে আর্থ্রাইটিসের বিভিন্ন রকম সমস্যা বা বাতের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত মালবেরি গাছের এত উপকার আমরা শুনলাম, তা আশা করি এগুলো শোনার পর আপনারা অবশ্যই আপনার বাড়ির ছাদে একটি মালবেরি গাছ অবশ্যই লাগাবেন। বন্ধুরা, এই মালবেরি চাষ করতে বা মালবেরি ছাদ বাগানে বসাতে কোন ধরনের মাটি লাগবে সেটা ভিডিওর একটু পরের দিকে বলে দিচ্ছি। এর আগে বলে দিই এর পরিচর্যাটা কী কী করতে হবে। বন্ধুরা, ভিডিওর আগেই বলেছিলাম যে এই মালবেরি গাছ পশ্চিমবঙ্গের যে কোনো মাটিতে হয়, তো সেই কারণে এই গাছ মোটামুটি যে কোনো মাটিতে বসিয়ে দিলেই গাছ বড় হয়ে যাবে। কিন্তু গাছের ফল আসার আগে কিছু মিক্সিং খাবার একে দিতে হবে। বন্ধুরা, মালবেরি গাছের ফল আসার ফল আসার সময় যে কোনো রকমের ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব। এছাড়া এনপিকে জিরো জিরো পঞ্চাশ ও সাদা পটাশ আমরা স্প্রে করতে পারি। এছাড়া যে কোনো পেস্টিসাইড ওষুধ আমরা পনেরো দিন ছাড়া ছাড়া গাছে স্প্রে করতে পারি। বন্ধুরা, মালবেরি গাছের খুব বেশি জলের প্রয়োজন হয় না, কিন্তু গরমকালে বা শীতকালে এর গোড়া যদি শুকনো থাকে তাহলে এর পাতা শুকিয়ে যাবে বা এর ফলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাঝে মধ্যে গাছের গোড়ায় অল্প জলও দিতে হবে। এর সঙ্গে সঙ্গে সারা বছর গাছে আমরা যে যে পরিচর্যা করি অন্য অন্য গাছে, তার সাথে সাথে এই গাছে একইভাবে পরিচর্যা করতে হবে। ওই মাসে একবার নিম তেল ও ফাঙ্গিসাইড স্প্রে করলেই চলবে। বন্ধুরা, এই গাছটি যেহেতু ফলের ক্রেটের মধ্যে আছে, এই কারণে গাছটি এত বড় হয়েছে। এর গোড়ায় মাসে হোক বা এক মাস ছাড়াই হোক জৈব সার, এছাড়া সর্ষে খোলের লিকুইড যে সার হয় সেই সারও আমরা দিতে পারি।
গাছে পোকারাও মাঝে মাঝে আক্রমণ করে, সেই কারণে এই গাছগুলোকে ট্রিটমেন্ট করতে হবে অবশ্যই। বন্ধুরা, এই গাছের ডাল কেটেও চারা তৈরি হয়। বন্ধুরা, মালবেরি গাছের চারা তৈরি করা অত্যন্ত সহজ। বন্ধুরা, এই গাছের ডাল কেটে বসিয়ে দিলে নরম জায়গায় অত্যন্ত তাড়াতাড়ি গাছ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল মালবেরি গাছের বিকল্প।
তো বন্ধুরা, এখানে এই গাছটিকে মাটিতে বসানোর জন্য একটি বারো ইঞ্চি টবের মধ্যে পঞ্চাশ ভাগ মাটি ও তিরিশ ভাগ জৈব সার ও কুড়ি ভাগ হাড়ের গুঁড়ো ও খোল ইত্যাদি সংমিশ্রণে গাছটি বসাতে পারবেন। সর্বশেষে এই গাছটির এছাড়াও আপনি একটু সাদা পটাশ বা এনপিকে পঞ্চাশও গাছের গোড়ায় দিতে পারেন। গাছ বসানোর কিছুদিন পর গাছে নিয়মিত জল দিতে হবে গাছটাকে বড় করার জন্য। বন্ধুরা, যদি ভিডিওটা দেখতে ভালো ভালো লাগে বা ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে বেল আইকনটা প্রেস করে।